এক বন্ধু অপর বন্ধুর মাথায় হাতুড়ির আঘাত, পরে হাসপাতালে চিকিৎসাকালীন অবস্থায় তার মৃত্যু। দুই বন্ধুর মধ্যে পুরনো লেনদেনের জেরে শত্রুতা আর তার জেরেই খুন হল শেখ বাদশা নামে এক ব্যক্তি। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে আরামবাগ পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের চাঁদুরে। মৃত ব্যক্তি শেখ বাদশা এবং হত্যাকারী শেখ আজিজুল একে অপরের বন্ধু ছিল। জানা যায় উভয়ের মধ্যে পারিবারিক সম্পর্ক মসৃণ ছিল এবং সেই সূত্রে পুরনো কিছু লেনদেনের জেরের মধ্যেই আজ সেখান থেকেই জন্ম নেয় শত্রুতা। তারপরে আজ যে মর্মান্তিক হত্যাকাণ্ড। জানা যায় মৃত শেখ বাদশা পেশায় প্লাইউডের মিস্ত্রি এবং হত্যাকারী শেখ আজিজুল রাজমিস্ত্রির কাজ করতেন। উভয়ের বাড়ি আরামবাগের ষোলো নম্বর ওয়ার্ডের চাঁদুর এলাকায়। এই হত্যাকাণ্ড সম্পর্কে কি বলছেন এলাকাবাসী, কি বা তাদের প্রতিক্রিয়া, শোনাবো বিস্তারিত। আরামবাগের চাঁদুর থেকে রাজু আলী খানের রিপোর্ট, Samayer Sambad।
হুম
যেতে যেতে একটা মেয়ে বলছে একটা লোক পড়া আছে মার্ডার হয়ে। আমি তখন যে দেখছি কেউ কোথায় নেই, মুখ গুঁজে পড়া আছে, হিচকি টানছে।
হুম
তা এখন আমি যে চিল্লে উঠেছি যে কে মারলি, কে মারলি, কাদের ছেলে মার্ডার হলো, কাদের ছেলে মার্ডার হলো।
হুম হুম
তা এখন দুটো ছেলে এই এই রকম ছেলে এসে বলছে ওগো আজু মেরে চলে গেছে। কে আজু মেরেছে? নিমফলের বেটা মেরেছে।
আচ্ছা,
ওর বাপের নাম মাহমুদ আলী, ওকে নিমফল নিমফল করে।
মাহমুদ আলী।
হ্যাঁ, ওর বাপের নাম আজু যে মেরেছে,
ও মাহমুদ
যে মার্ডার, যে
যে মার্ডার করেছে।
মানে সে সে- সেও কি রাজমিস্ত্রি কাজ করতো নাকি ওর বাবাও?
না না, ওর বাবা অনেকদিন মারা গেছে।
ওর বাবা মারা গেছে অনেক দিন বয়স হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সে কি রাজমিস্ত্রি কাজ করতো যে যে মার- মেরেছে?
হ্যাঁ,
হ্যাঁ, রাজমিস্ত্রি কাজ করতো। তা এখন এবার আমি বলছি কে মারলে মারলে, চা দোকান থেকে লোক দুটো এলো, এসে বলছে তাই তো সত্যি তো কে মারলে আমাদের। তা এখন মগজ ফুটে সব বেরিয়ে যে রক্ত যাচ্ছে, হিচকি টানছে। তখন আমার ডাকে সব লোক এইছে, এসে তখন তুলে একটু জল ফল দিয়েছে। তখন ওই ফোন করলো তোমার ফায়ার ব্রিগেডকে ফোন করলো, ওরা এসে পুলিশ এসে তুলে নিয়ে চলে গেল।
ফায়ার ব্রিগেডকে, পুলিশকে তুলে।
তখন প্রথম আমি দেখেছি, তারপরে সবাই একে একে সব জড় হয়েছে, আমি লোক দেখেছি।
হ্যাঁ, এবারে সবাই হই হই করতে সবাই যে জুড়লো,
হ্যাঁ, তো এমন ধরনের মানুষ ওর শাস্তি তো হওয়া দরকার।
আমি বলছি কি শত্রুতা ছিল তার সঙ্গে?
শত্রুতা বলতে বন্ধু, তোমার বন্ধু, বন্ধু তাদের তাদের যাবে কি আছে বলতে পারবো না। বন্ধু
কার
বন্ধুর বন্ধুর
ডানে
ভেতরে কি
ভেতরে
পরে না বন্ধু, এক পাতে ভাত খেয়েছে, এক পাতে সবাই ঘরে এনেছে, ঘরে দেখেছি জান করতে গেছে, তোমার ভালো মন্দ নিয়েছে, রান্না করেছে, খেয়েছে, ওই আইজুলি লিয়েছে, বন্ধুকে আইজুলি ঘরে এনেছে।
আছে কি করে বলবো,
এখন বউটা নাই, মায়ের বাড়িতে আছে। এবারে মায়ের বাড়িতে ই ও ঘোরা হয়েছে, ও ঘরে হয়েছে, এবার কি তাদের শত্রুতা আমরা বলতে ভিতরে কথা আমি বলতে পারবো না।
কার
আপনার নাম?
আমার নাম রেমিজা বিবি,
মনে কি আছে কি করে বলা যায়।
বাড়ি?
বাড়ি ওই তো ওই তো আমাদের আটটা কেস চলছে, আঠারোটা কেসের মধ্যে আটটা এখনো চলছে, আমাকে ঝালাপালা করে দিচ্ছে।
জানি বলতে যে ওইখানে যখন হইচই হলো, ডাকলো, সবাই হইচই করছে, তো আমার যা এসে বলছে দেখবে এসে ওইখানেতে একজন উপর হয়ে পড়ে রয়েছে, রক্তই রক্ত বাজে, কে অ্যাক্সিডেন্ট করে চলে গেছে। ছুটে গেলাম, যেয়ে দেখছি সত্যি উপর হয়ে পড়ে রয়েছে, মুখটা নিচের দিকে গুজে রয়েছে, হাতগুলো এরকম রয়েছে, উপরে হয়ে পড়ে রয়েছে। যে জল দেবো সেই রকম পরিস্থিতিটাও নাই। এবারে জল নিয়ে এদিক ওদিক করছি, এবারে কী করে জল দেবো খুঁজে পাচ্ছি না। একে বলছি ধরো না, ওকে বলছে, কেউ বলছে না পুলিশ কেস হয়ে যাবে, ধরা চলবে না, ছোঁয়া চলবে না, হাতের ফিঙ্গার প্রিন্ট লেগে যাবে। কথাটা মানলাম। দিয়ে এবারে একে ওকে বলছে, বলছে দেখো সবাইকে ফোন করেছি আসছে। একজন বলছে যে দেখো মানুষটা এরম হয়ে পড়ে রয়েছে, তাহলে একে একটু উল্টে দেওয়া যাক না, তাহলে একটু কমসে কম জলটা দেওয়া যাবে বলে একজন ধরে একটু উল্টে দিল, দিতে মুখটা এরকম হয়ে গেল। দিয়ে তাকে জল দিলাম, দুবার তিনবার জল দিলাম, একটু করে খেলো, খেয়ে সে দমকা নিঃশ্বাসই ওরকমই ফেলতে রইলো, ওরমভাবেই তাই হয়েছে, মগজগুলো ফুটে ফুটে চারদিকে বেরিয়ে পড়েছে, এমনই মারা হয়েছে। আর হাতুড়ি করে মেরেছে, যেটা হাতুড়ি ওখানেই পড়েছিল।
কি হাতুড়ি করে মেরেছিল? কি শত্রুতাটা বোঝা যাচ্ছে কিছু?
শত্রুটা বোঝা যাচ্ছে, কার মনে কি চলছে বলতে পারবো না। এবারে যেটা দেখেছি, পাশাপাশি ঘর থাকলে মানুষ যেটা দেখে যে সম্পর্ক ছিল ওদের বন্ধুতা,
সম্পর্ক কিছু কি ছিল মনে হচ্ছে? বন্ধুতা থেকে অন্য কিছু কি সম্পর্ক ছিল মনে হচ্ছে?
আইজুলের সাথে বা ওই যে ছেলেটা মারা গেছে বা ওদের দুজনের বন্ধুতা ছিল, এক একসাথে কাজে যেত, একসাথেই যা আসা করতো, বসতো উঠতো, দেখেছি। তার ভেতরে এবারে লোক বলে শুনেছি যে ওর বউয়ের সাথে ওর কি সম্পর্ক আছে, হ্যাঁ অবৈধ সম্পর্ক আছে এই বলে।
মানে অবৈধ সম্পর্ক একটা আছে।
কিন্তু ওর বউটা একদিন বলছে যে ঘর চলে গেছে, চলে গেছে বলতে নাকি বাপের ঘর চলে গেছে, বাপের ঘর চলে গেছে, ও বাপের ঘরেই থাকতো।
আচ্ছা,
এই ছেলেটাও দেখছি যে মার্ডারটা করেছে সেও ওই হুম আইজুলও সেও দেখছি শ্বশুর বাড়িতেই থাকে, এখন উপস্থিত এখানে থাকে না, সে অনেক দিন থেকে নিয়ে তার শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়িটা ঠিক আমি জানি না কোথায়, আমি আমি ঠিক জানি না শ্বশুর বাড়িটা কোথায় আমি ঠিক জানি না।
হ্যাঁ, সে আজিজুল আজিজুল যে মার্ডারটা করেছে। আচ্ছা, শ্বশুর বাড়ি কোথায় তার? সন্দেশখালী, চব্বিশ পরগনা, চব্বিশ পরগনা। আচ্ছা আচ্ছা, এই যে যে মার্ডার হয়েছে যে বাদশা, বাদশা তার শ্বশুর বাড়ি কোথায় তাহলে?
বাদশাহ শ্বশুর বাড়ি অ্যাকচুয়ালি বিয়ে হয়েছে ওই যেখানে ওর বাড়ি তার পাশেতেই বিয়ে হয়েছিল, সেই বউয়ের সাথে কিন্তু ও সম্পর্ক রাখেনি কো। একটা বাদশার বিয়ে একটাই, একটাই বিয়ে, একটাই বাচ্চা আছে, একটা মেয়েও আছে বাদশার।
কটা বিয়ে বাদশার? কটা বিয়ে? হ্যাঁ হুম
তো তাকে সে ও দেখেনে করে কো বা তার সাথে কোনো সম্পর্কে রাখেনে কো।
হ্যাঁ,
দিয়ে এবারে এদের সাথে এরমভাবে যাতায়াত করে, এই যাকে মার্ডার করেছে এর সাথে যাতায়াত করে থাকে, দেখেছি আমরা। এবারে লোক মানে পাশাপাশি থাকলে যেটা শুনতে পাওয়া যায় যে বাদশার এর আইজুলের পরিবারের সাথে বাদশার সাথে নাকি অবৈধ সম্পর্ক আছে বলে, এটা লোকের মুখে শোনা, আমি জানি না।
আচ্ছা, সেটা হ্যাঁ, সেটা তো ঘটে ঘটনা। হ্যাঁ,
এবারে কার মনে কি আছে বলতে পারবো না আমরা, আপনার মনে কি আছে আমরা জানবো না, আমার মনে কি আছে আপনিও জানবেন না।
না না। আচ্ছা, পুলিশ কতক্ষণ আগে নিয়ে গেছে বডি?
পুলিশ এসেছিলো দশ পনেরো মিনিটের ভেতরেই পুলিশ এলো, এসে নিয়ে গেল।
ময়না তদন্ত হবে।
হ্যাঁ, এবারে ময়না এখনও তো বলছে যে উনার শ্বাস চলছে, এখনও উনি যে মারা বেঁচে আছে এখনও পর্যন্ত, যে হসপিটালে নিয়ে গেছে বলছে যে এখনও পর্যন্ত শ্বাস চলছে।
বেঁচে বেঁচে আছে বলে মনে হচ্ছে।
ডাক্তাররা বলেছে ও বাঁচবে না, তো এখনও শ্বাস চলছে, তাকে তার আমরা কোথায় এফআইআর করবো? ওর ছেলেটার দুটো তিনটে ভাই আছে, তারা গেছে হয়তো, এবারে গরিব মানুষ সবাই, এফআইআর করবে যে নিয়ে যাবে, বলছে ও বাঁচবে না, খামাকে এফআইআর করে লাভ নেই। ডাক্তার যেটা বলেছে বা পাঁচজন যেটা বলছে শুনেছি, শোনা কথা এটা, যে এখনও শ্বাস চলছে, ও এখনও মারা যায়নি, বেঁচে আছে বলছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম খায়রুন্নেসা বেগম, আমার বাড়ি পাশেই, এই ওইটা আমার বাড়ি ওইখানটাতে।
আপনার বাড়ি কোথায়?
ঘটেছে বলতে গেলে আড়াইটা বেলা আড়াইটার সময় চা দোকানে চা খেতে এসেছিলাম।
হুম
তো চা দোকানি মঈনুদ্দিন নাম, তো বলছে একজন পড়ে আছে, বলছে মদ খেয়ে তো পড়ে আছে।
হুম হুম
দিয়ে একটা ছেলে বেরিয়ে এসে বলছে না, ওকে মেরে দিয়ে পালিয়ে গেল হাতুড়ি করে।
হুম
আমরা বলছি, কে মেরে গেল?
হুম
বলছে এইখানেই ঘর, চাঁদুরে বাড়ি।
হুম
তো আমরা দিয়ে ফায়ার ব্রিগেডকে ফোন করলাম, ফোন করার সাথে সাথে ফায়ার ব্রিগেড আসে না। তার মধ্যে আমরা আরামবাগ থানায় ফোন করলাম, আরামবাগ থানা থেকে ভ্যান এলো, ভ্যান এসতে করতে রক্তই বয়ে গেছে।
হুম
তো আমরা এখান থেকে নিয়ে যেতে নিয়ে যেতে ভাবছিলাম যে বাঁচবে না। তো আরামবাগ থানায় যেয়ে নিয়ে গিয়ে প্রথমে সুপার হসপিটালে নিয়ে গেলাম, সুপার হসপিটাল থেকে পুরাতন হাসপাতালে, পুরাতন হাসপাতাল থেকে যখন ট্রান্সফার করবে বলে কলকাতায় বাইরে বার করছে, তখন তাকে মৃত ঘোষণা করা হচ্ছে।
হুম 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 আচ্ছা, আপনার হ্যাঁ
তো এরপরে পুলিশ তদন্ত করবে, কি হবে না হবে সেটা পুলিশ বুঝবে। আমরা পাড়ার সাধারণ মানুষ, আমরা একটা কথাই বলবো, যে মেরেছে বা খুন করেছে, এখন খুন, তো সে যেন শাস্তি পায়, একটাই আবেদন।
হুম
কেন নাহলে আজকে উনাকে মেরেছে, কালকে আরও একজনকে মারবে। এইটা যেন পুলিশ প্রশাসন স্টেপ নেয়, এইটাই আমাদের পাড়ার প্রতিবেশী হয়ে এইটাই আমাদের বক্তব্য।
আপনার নাম?
আমার নাম শেখ সাইফুল, আট নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
আচ্ছা।
বলবেন মানে কি জানতে পারলেন?
হ্যাঁ, জানতে পারা মানে সেম ধরে কিছু আমি স্পটে থাকি না।
আচ্ছা, কি হয়েছে একটু বলুন না।
মানে কি কী হয়েছিল বলতে, আমি কাজে গেলাম, কাজ থেকে এসে দেখছি নাকি মানে মাথা ফেটে মগজটা বেরিয়ে গেছে এইটুকুন। তারপরে কেউ, হ্যাঁ, মারটা হয়ে যায় ষোলো নম্বর ওয়ার্ড চাঁদুরে।
কোথায় কোথায় মারধরটা হয়েছে? আহ, কে মেরেছে কিছু জানতে পেরেছেন?
না না, সেটা জানি না।
কিসে করে মেরেছে?
কী করে মেরেছে সেটা বলতে পারছি না, কিন্তু মানে যেটা মানে আঘাতটা হয়েছে, মানে বড় কিছু হলেই মেরেছে। ঠিক আছে, হ্যাঁ পড়েছিল, পুলিশ নিয়ে এসেছিলো। হ্যাঁ, আমার কেউ হয় না, পাড়ার সম্পর্কে দাদা হয়।
আপনারাই ভর্তি করলেন?
হ্যাঁ, আমরাই ভর্তি করি, রেফার করে নেয়, পুরাতন হাসপাতালে রেফার করেছে।
ওনাকে রেফার করে দেওয়া হলো?
শেখ আজব আলী, শেখ আজব আলী।
আচ্ছা।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ Sreepur national primary institute, Kamarpukur, Dakbungalow, Hooghly.